গোলাম সরওয়ার, পরিচালনা পরিষদ, Harvard School and College, Jhenaidah.
বিসমিল্লাহির রহমানির রহিম। হার্ভার্ড কিডস ক্যাম্পাস কর্তৃক আয়োজিত ফল প্রকাশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। উপস্থিত হার্ভার্ড স্কুল অ্যান্ড কলেজ এবং হার্ভার্ড কিডস ক্যাম্পাসের সুযোগ্য চেয়ারম্যান স্যার, উপস্থিত মিস্টার রমেন মিত্র, সহকারী প্রধান শিক্ষক, Ramchandrapur Rautala college school and college, Magura, উপস্থিত প্রধান শিক্ষক কিডস ক্যাম্পাস, সহকারী প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাই রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ চার মাস পড়াশোনার পরে আজকে একটি রেজাল্ট। যদিও আমরা প্রত্যেক পাক্ষিক একটা পরীক্ষা নিই এবং রেজাল্ট দিই, রেজাল্টের সাথে তোমরা অভ্যস্ত, তাই না? প্রত্যেক পনেরো দিন পর পর আমরা একটা রেজাল্ট পাই। সেই চারটা বা পাঁচটা পাক্ষিকের পরে আজকে চূড়ান্ত একটা রেজাল্ট হতে যাচ্ছে। আমি আমার বিশ্বাস যা পর্যালোচনাতে দেখেছি সবাই ভালো করেছে, সব ছেলে মেয়ে ভালো করেছে এবং সবাই এই চারটি মাস অক্লান্ত পরিশ্রম করেছে। এই জন্য আমরা সবার জন্য পুরস্কার রেখেছি। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারোনি তাদেরও মন খারাপ করার কিছু নাই। যারা আজকে উপস্থিত হয়েছে সবাই কিন্তু পুরস্কার পাবে, ঠিক আছে? এই জন্য মন খারাপ করার কিছু নাই। আর সময় তো অভিভাবকবৃন্দ, আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে অনেক চিন্তা করেন, অনেক ভাবেন। প্লে থেকে ক্লাস টু পর্যন্ত এখানে বাচ্চা আছে, সবসময় আপনারা ব্যস্ত থাকেন, সবসময় আমাদেরকে অনেক সময় আমাদেরকে পরামর্শ দেন, সুন্দর সুন্দর পরামর্শ দেন, যার কারণে আমাদের কিন্তু এই আপনাদের বাচ্চাদেরকে এগিয়ে নিতে সুবিধা হয়। এই জন্য আপনাদেরকে বিশেষ করে ধন্যবাদ জানাই। বিশেষ করে গঠনমূলক পরামর্শ যখন দেন, বিশেষ করে আনোয়ার ভাই প্রায় প্রায় সুন্দর সুন্দর পরামর্শ দেন এবং গঠনমূলক যেটা সেটা অবশ্যই আমরা গ্রহণ করি। আমরা অনেকেই পরামর্শ দেন, আমাদের সুপরামর্শ দিবেন, আগামী পথ চলা আমাদের সুবিধা হবে ইনশাল্লাহ। আমরা একটা নতুন আকর্ষণ আমরা আনতে যাচ্ছি। অনেক গার্ডিয়ান আমাদের কাছে অনেক সময় বলছেন যে আমাদের তো অনেক ছোট ছোট বাচ্চা এদেরকে নিয়ে ঘুরে এখানে রেখে দিতে হয়, আমরা আপনারা যদি প্রি প্লে খুলেন তাহলে আমাদের জন্য সুবিধা হয়। ওরা তো ঘোরাঘুরি করে, তাহলে একটু যদি স্কুলের ব্যবস্থা থাকে তাহলে ওদের কিন্তু ওইখানে বসিয়ে দিয়ে আমরা একটু ওদেরকে কিছু শেখাতে পারি বা একসাথে দুটো বাচ্চাকে একটু পড়িয়ে নিতে পারি। সেটাকে চিন্তা করেই আমরা খুব তাড়াহুড়ো বলবো না, মোটামুটি একটা প্ল্যান মাফিক একটা রুম সাজিয়েছি সাজাচ্ছি। আমরা সর্বোচ্চ ডেকোরেশন করবো, এবং এই ঝিনাইদহ না, আশেপাশে যত জেলা আছে সবচেয়ে ভালো প্লে ক্লাসরুম হবে বলে আমার বিশ্বাস। আমরা সেভাবে চেষ্টা করছি। আমরা ঢাকা থেকে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট নিয়ে আসবো, মনিটর লাগাবো, একটা বই দিব, বাচ্চাদেরকে সুন্দর একটা বিনোদনের জায়গা আমরা তৈরি করবো ইনশাল্লাহ। এই আশাটা আপনাদের পূরণ করবো ছেড়ে। আমরা পহেলা জুলাই অলরেডি ভর্তি কার্যক্রম শুরু হয়েছে, পহেলা জুলাই আমাদের ক্লাস শুরু হবে। আমরা খুব দারুণভাবে এটা উদ্বোধন করবো ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে। এটা হলো কথা। আর আজকে রেজাল্ট হচ্ছে, আগামীকাল খাতা মূল্যায়ন করা হবে। আপনারা অভিভাবকরা এসে বাচ্চাদের সাথে খাতাগুলো দেখবেন, খাতাগুলো দেখে আবার জমা দিয়ে যাবেন। সমস্যা হয় যে কালকে না আসে যদি পরে আসেন, আমাদের স্যার ম্যাডামরা কিন্তু সময় দিতে পারেন না। এরকম একটা বিরক্তিকর অবস্থা হয়ে যায় যে ক্লাসে স্যার গেছেন, আপনি খাতা দেখতে আসছেন, এবং কিন্তু খাতাটা ওই স্যার আপনাকে সুন্দরভাবে দেখাতে পারেন না। এই জন্য আগামীকালকে আসবেন। আগামীকাল এসে আগামীকাল শুধু ক্লাসে ক্লাস থাকবে খাতা দেখানোর জন্য। খাতা দেখিয়ে খাতাটা আপনার সুন্দর করে মূল্যায়ন হয়েছে কিনা দেখবেন, দেখার পরে আপনার বাচ্চাকে আপনারা নিয়ে যাবেন। কালকে ক্লাস হবে না, তাই তো? আগামীকাল কোনো ক্লাস হবে না, এগুলো কথা। আর আমরা সবসময় টার্গেট দিই, পরীক্ষা হচ্ছে চোদ্দ তারিখেই বলে দিচ্ছি, চব্বিশ তারিখ রেজাল্ট হবে। পূর্ব ঘোষণা অনুযায়ী কিন্তু রেজাল্ট হচ্ছে। যদি ভেবেছিলাম আজকে ছুটির দিন, কিন্তু সরকারি নির্দেশনা অনুযায়ী ছুটিটা বাতিল হয়েছে, আজকে কিন্তু ছুটি নাই। ছুটি থাকলে হয়তো আরো অনেক গার্ডিয়ান আসতে পারতেন। আর ছুটির দিন হলেই সুবিধা হয়, আমাদের কথা বলতে সুবিধা হয়, গার্ডিয়ান উপস্থিত বেশি হয়, সেটা ভেবেই কিন্তু আজ শনিবার হিসাবে আমরা রেজাল্ট ঘোষণা করেছিলাম। যাই হোক, এটা চ্যালেঞ্জ যে চোদ্দ তারিখ রেজাল্ট ই হয়েছে, পরীক্ষা শেষ হয়েছে, চব্বিশ তারিখ রেজাল্ট হবে। এটা কিন্তু একটা চ্যালেঞ্জ ছিল। স্যার ম্যাডামদের যত সমস্যাই থাক খাতা ওনারা দেখেছেন এবং আমরা চ্যালেঞ্জ নিতে অভ্যস্ত। আমাদের স্যার ম্যাডামরা অক্লান্ত পরিশ্রম করেন। আমার বিশ্বাস খাতায় ভুলভ্রান্তি খুব কমই হয়েছে এবং স্যাররা যে পরিশ্রম করে খাতাগুলো মূল্যায়ন করেছে, এই জন্য আমি সকল স্যার ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি। এবং কোনোরকম ভুল ভ্রান্তি হতেই পারে, মানুষ মাত্র ভুল হয়, এই ভুল যদি হয়ে থাকে তাহলে আপনারা পরবর্তীতে এসে সুন্দর ভাবে আমরা সেই খাতাটা নিয়ে আসবেন, আমরা খাতাটা পুনর্নিরীক্ষণ করে যদি সঠিক রেজাল্টটা যেটা সেটা আমরা দিব ইনশাল্লাহ। যাই হোক, আশা করি ভুল ভ্রান্তি খুব বেশি হয়নি। তো যাই হোক, আমি খুব বেশি কথা বলবো না। রেজাল্টের সময় সবার ভিতরে একটা, বিশেষ করে মায়েদের ভিতরে কি হলো কি হলো একটা ভাব, তাই না? তো রেজাল্ট যাই হোক, আপনাদের প্রতি একটা অনুরোধ আমি বলবো, এই বাচ্চাদেরকে এই চার মাস পরে একটা পরীক্ষা দিয়েছে, অনেক ভালো পরীক্ষা দিয়েছে, হয়তো একটু নাম্বার কম পেয়েছে কোনো সাবজেক্টে, আবার কোনো সাবজেক্টে ভালো হয়েছে। এর মানে এই নয় যে সে খুব খারাপ স্টুডেন্ট হয়ে গেছে। এটা কিন্তু ভেবে ওদেরকে মনে কষ্ট দিয়ে না।
এই যে রেজাল্ট খারাপ হয়েছে বলে মারপিট শুরু করলেন, বকাবকি শুরু করলেন, তারপরে তুই কি খাইস, অমুকের ছেলে কি খাই, সে ভালো করলো, আমি আমার তুই খারাপ করলি কেন, এই যে খারাপ আচরণ ওদেরকে শেখায় না, ওদেরকে বললেন না দয়া করে। এ পরীক্ষা খারাপ হয়েছে তাই কি হয়েছে, আগামী সেমিস্টারে ভালো করবে। আর আমাদের এখানে সিস্টেমই আছে একটা সেমিস্টার রেজাল্ট ওইখানেই শেষ, এটা কিন্তু পরের সেমিস্টারে এই রেজাল্ট আর যোগ হবে না। ফাইনাল সেমিস্টারের রেজাল্টের সাথে রোল চেঞ্জের ই আছে, সুযোগ আছে। তাহলে এখানে যে পরীক্ষা দিয়েছে এই পরীক্ষাটা নিয়ে আপনারা সন্তুষ্ট থাকবেন এবং সেকেন্ড সেমিস্টারে যে ওরা যাতে আরো ভালো করতে পারে সেই উৎসাহ উদ্দীপনা আপনারা দিবেন। আর অ্যাসোসিয়েশন বৃত্তি পরীক্ষা আমরা প্রতি বছরের ন্যায় এবারও দিব। আমি আশা করব যে।